তাড়াতাড়ি আইও, মাইসে দেখলে ফ্যাস লাগবো।
अब अब तू गया बेटा।
এই যে খারো, এই যে দিদি দিদি আলাপ করে আই.
No!
হ্যাঁ এটা মস্ত না? মস্ত এটা কোন ছেলে লগে? ইনু কি রে?
এই যে যে শুনো, আমার দিদি এটা বুঝছো, আলাপ করে আইতেছি।
হতে জলদি আয়ো যে।
মস্ত তোমার লগে ছেলে কেডা?
রাও করো না, আমার বোন।
রাও করতাম না মানে বোন, মানে তোমার বোন?
আরে আমার বোন। হ হ, হ্যাঁ যে এখন লয়ে যাওয়ার লাগে বুঝছো।
হাসাই
মানে আমি কইছি আমার সময় নাই তো, আমার দোষে জোর জবস্তি মানে বুঝাই থই আমি, তুমি খারো।
অত সময় কি আলাপ করলা?
এই যে শুনো, দিদি কইতাছে দিদির লে খালা গো যাওয়ার লাগে। আমি কইছি আমার কি সময় আছে? পরে কই হেসে গেড়া। আমি কইছি আমার গার্লফ্রেন্ড
ও তে তো ঠিকই আছে।
বালা বুড়া জিজ্ঞাসা, আমি আর বুঝাই থই বুঝছো।
হ্যাঁ
এই যে শুনো, রাগ করে না যাও।
না কেলে জানি আমার সন্ধ্যা সন্ধ্যা লাগতাছে।
তুমি আমার সন্দেহ করে কে? সন্দেহ করে না যা, তুমি জিগাও দিদি বালা আছেন।
দিদি ভালো আছেন?
হ দিদি বালাই আছি, আইনে কি রুম?
দেখছো তুমি খালি আমার বেকার সন্দেহ করো, আমি হাসা কথা কই দে। খারো তুমি খারো, আমি তার বুঝাই দে থিয়া বাইক পাঠাই দে থিয়া আইতেছি।
তাহলে তাড়াতাড়ি বাইক ফাটা দাও, আমার লহিরা ঘুরবার যাওয়ান লাগবো।
হ তুমি চিন্তা করো না, তোমার লই যাম।
ফাটা দিতে হোক তাড়াতাড়ি
কি কো কি কো কি জিগা তোমারে?
এই যে শুনো, হের লয়ে যাওয়ার লাগে তা হই গো বেড়াবার লাগে বুঝছো। তাও বলে তার এই টাকা পয়সা দিব, তার লগে আলাপ করছে, মানে হের লয়ে যাওয়ার লাগে। আমার তো আমার তো দেখতে সময় নেই কে, তোমার লেসা ঘুরবার যাইতাম না। এক কাম হইছে, তুমি যাও পরে তোমার হাজে সময় লক্ষ্য করম কোনটা কও।
না মস্ত আজ আমারে লয় ঘুরবার জালে লাগবো।
ঠিক বলেছ,
এই যে রাখুন রাখুন হে প্রভু,
हे प्रभु,
যাও তে লই যাবে আমারে।
যাবে আম খারো, হের ভাড়া এলো, হে তো যাইতেছে না।
দোস্ত তোর গার্লফ্রেন্ড দেখলে মন খার হইছে।
কার লইছে গার্লফ্রেন্ড মানে আমি কেডাতে?
আনি কেটা হেবড়ি হ্যাঁ গার্লফ্রেন্ড মাঝে তা
আমি তার গার্লফ্রেন্ড।
হাই
হাই কালা না গেলি বার করলে আমার কি
হাই,
কোনের মাঝে দা?
কো।
এই মুখটা বছর মাঝে থাকে না।
আরে এটা মিছা কথা কইতাছে।
মিছা কথা?
ওই যে ওরে জানিয়া মিছা কথা হারাম দাদা
কি হাসা কথা হইলো জানো তো কি যে করবো তোমার আমি।
কিসে?
আন্নে মস্ত গার্লফ্রেন্ড না?
হ
আইনে গার্লফ্রেন্ড তা আমি কেডা?
আন্না মস্ত দিদি।
আমি দিদি হইতাম কে? আমি তার গার্লফ্রেন্ড।
মস্ত হগলা আমারে কইলো আন্না হের দিদি।
আমারও তো করছো তোমার দিদি এটা। ও মানে দুইটা লইরা চিনি করতাছ তুমি।
ও বুঝছি বুঝছি।
ও মুট্টা মুসরা কেডা?
কদিন ধরে তোমার রিলেশন? কদিন ধরে? কদিন ধরে রিলেশন? কদিন ধরে?
বহুত দিন ধরে, তিন চার মাস ধরে।
বহুত দিন ধরে, তিন চার মাস ধরে। আর আমার লাগে দুইটা বছর ধরে, আমার লাগে দুইটা বছর ধরে বালা পাও, আবার তলে তলে আরেকটা পাস করে লইছ।
লাগে
হ্যাঁ কয়টা লাগে?
এক এক মোবাইল দুই sim কার্ড বালা বিজনেস লইছিস তুই।
ঠিক বলেছ।
কয়টা গার্লফ্রেন্ড লাগে? লাগে কয়টা? একটা তো মন ভরে না। হ্যাঁ একটা তো মন ভরে না।
দাদা দে
কি চাইছস তুই? চাইছসটা কি? কিটা চাইছস কি?
আল্লাহ
এ থোবরাটা লয়ে দুধটা গার্লফ্রেন্ড লাগে।
আমি দেখে তোমার বালা পাইতেছো কোনো সারি না, বালা পাইতো না। এই যে দেখছো দুই দিন ধরে এরে কি করতেছে, এই থুকরাটা আবার বালা পাউন লাগে, দুইটা দুইটা গার্লফ্রেন্ড লাগে। দেখছো? এই বেটি শুনো, আজ থেকে তোমার আর রিশতা শেষ, বুঝছো? তুমি যাও গা।
তুমি কইলে হইতো না তো, হে কল লাগবো।
মুখটা কিছু কষ্ট হ্যাঁ।
ক্ষমা করে দাও।
এই যে শুনো, তুমি আর হ্যাঁ এক লগে মিলা বাইতা
কেডা মিল্লা থাকতো? কেডা মিল্লা থাকতো? আমি মিল্লা বাই থাকতাম না। ফাটা।
ও ভাই ওই হ্যাঁ রে ফাড়া।
কারে ফাটাইতা?
তোমরা থাকো, আমি যাই গিয়া।
কই যে টাকা তুমি এনে সবকিছু শেষ করতে না লাগবো, আমার লগে কোর্ট হয়ে পড়ছে, কিন্তু বিয়া করলে আমারে করুন লাগবো।
আর আমারে কাহলা কোর্ট ম্যাচ করুন লাগবো, এটা মানতাম না।
কই যেতে সস ফেস ভাঙ্গা তো হয়ে যায় থেকে।
এই দুটো সাইড দামি অনুযায়ী কই স্যার, তুমি সারো কইতাছি।
আজ আমার বাইতে যাবি, আজ বাইত বাইত লই যাবে, আজ মুখ বাইত লই যাবে মানে
এ শুনো,
এটা করলে হতো না তো, আমারও বাচ্চা লাগবো।
শেষ কর, কি করবি কর।
সারো শেষ করবার দাও। আমি তোমার দুটা দেখ করব, বিয়া করতাম না।